পরিবারের সাথে যে কোনো জায়গায় যাওয়ার মজাটাই আলাদা আর খুব বেশি ভালোই লাগে। এখানে তোমার সবরে নিজে সবরে নিজের সব পাইলায়, নিজের সবরে লইয়া গেলায় আর খুব বেশি ভালোই লাগে আমার কাছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আঁখি Caci vatiji vlogs পক্ষ থেকে সবাই রে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারা দোয়া আমরাও ভালো আছি। তো অনেক দিন হয়ে গেছে, দুই তিন দিন হয়ে গেছে আমরা কেউ ভিডিও দিলাম না, ব্লগ দিলাম না, আমরা বিজি আসলাম। তো আজকে দিলাম, কই আজকে একটা ভিডিও দেই। তো তো আমরা যাই মুগি আজকে বেড়ানি, তো সপ্তাহ বাহরি লইলাম কিতা কিতা ফিনমু না ফিনমু, আমার মেয়ে কিতা ফরবা। তো সপ্তাহ বাহরিয়া রেডি হইয়া আর এখন আমরা যাইলাম কি। তো আজকে যাইমু আমার জালর বাফর বাড়ি, মানে আমার খালার বাড়ি। তো আমরা সবর দাওয়াত আসলো আর আজকে আমরা তাহমু। তো আমি আমার জাল, মা, রাইসা, তারপর আমার দুইটা ননদ, তারপর আমার বোনজি, আমরা সবই যাইলাম গিয়া। তো তখন আইলাম আমরা চান্নিঘাটের উপরে, মনুব্রিজের উপরে। তো তো দেখো পানির অবস্থা, পানি কি শুকানে শুকাইছে। আর এমন দিনটা খুব বেশি ভালাই লাগে, সবটা শুকনা শুকনা থাকে আর আমার কাছেও দিনটা খুব বেশি ভালাই লাগে। তো দেখো হই আপনার লোকও শেয়ার করি, যারা যারা দেশের বাইরে আছেন তারাও কিবা দেখরা না, তো হই তোরা তোরা দেখুক আপনারাও। তো তো তারা লাই কিছু লই লিলাম সুমাফুর থেকে লইয়া এখন আমরা আবার রওনা দিলাইলাম। আর ফয়লা যাইমু আমার বাপর বাড়ি, মানে আমরা বাড়ি আর আমার জালোর বাড়ি তারা এক কানই আমরার। তো হই ফয়লা আমার আম্মা একটু অসুস্থ, তো হই একটু দেখিয়া আর আম্মারে দেখিয়া আমরা যাইমু গিয়ে খালার বাড়ি। তো তো আমরা বাড়িতে আইলাম, আইয়া আম্মারে দেখিয়া কতখান বইয়া হইয়া আর এখন আমরা যাইমু গি। তখন আমরা যাইলাম কি আমার খালার বাড়ি, খালার বাড়িতে কি যাইমু গি বাদর দিন। তো আজকের রাতটা আমরা তাহমু। তো তখন আমরা যাইলাম কি তারা বাজারও আইছি। তখন তারা স্কুল স্কুলের সামনে মানে কলেজের সামনে আইলাম, আওয়ার পর দেখলাম খুব বেশি ভালোই লাগে, হয় আপনারাও দেখপানে। তো তখন আইলাম খালার বাড়ি, খালায় আমরা নিরা গাড়ি থেকে আইসেন আমরা নেওয়াত। তো আওয়ার পর আমার তোমার জালে চা আনছেন, তো কই তুমিও আইয়া আমরা রে খাবাও, আমরা মেহমান। তো তো আমরা দিলা চা। আর আমার বয়সটা একটু কিলাহান লাগে, আমার ঠান্ডা লাগছে, তো আমার বয়সটা ইগনোর করবা। তো তো আমরা চা খাইলাম আর খুব বেশি মজাও হইছে চা, আমার জালে বানাই আনছইন। তারপরে তো আমরা খাইলাম পেয়ারা নিছিলাম যাওয়ার সময়, তো কই পেয়ারা মাখা খাই, আর ওরকম একটু মরিচ উরিচ দিয়া পেয়ারা মাখা খাইতে খুব বেশি ভালোই লাগে। তারপর দেখি কতক্ষণ পরে তোমার খালায় বাতুত লইলেইছইন, আমরা খাইতাম। তো খালায় অনেক কিছু রান্না করছইন আর খুব বেশি ভালোই লাগছে। সপ্তাহ মাছ বিরান আসলো, শুটকি তরকারি আসলো, মাছ বোনা, মাংস বোনা, টেঙ্গা, তারপর শাক বিরান আসলো, হতা আসলো, খুব বেশি মজাই লাগছে খাইছি। আর নাগামরিচ কাঁচামরিচ হইলে তো আমার আর কিচ্ছু লাগে না। আর আমার কাছে নাগামরিচ কাঁচামরিচটা খুব বেশি ভালোই লাগে, আর আমি অনেক পরিমাণ বেশি জাল খাই। তারপরে তো রাত দুইটার সময়, প্রায় দুইটার সময় হয়ে গেছে, আমার জালর বাইর বউয়ে লইয়া আইসেন চা, মানে আমরা বাবিয়ে লইয়া আইসেন, এখন আমরা জানোই আমরা রাতকো চা খাই একটু লেটে। তারপর তো আমরা খাইয়া উইয়া আর এখন তোমার সকালকে চা খাইলাম, খাইয়া ফিটা দি চা আনছইন, আনিয়া খাইলাম। খাইয়া উইয়া এখন আমরা একটু ঘুরিয়ে উড়িয়ে দেখি, আর খুব বেশি ভালাই লাগছে। তো দেখো আমার বঞ্জি আর ননতারা আটরা, আর ওদিকে আমার জালে লই আইসেন রসমলাই, তখন একটু খাই মনে ভালো লাগবো। তো তো খাইলাম। আর ওদিকে আমার বাব্বি দেখি তাই রান্না কররা, ডিম বুনা কররা, তারপর আলু ভাজি কররা, এগুলা কররা। আর এইটা হইলে তো আর কিচ্ছু লাগেনি, মাছ মাংস লাগে না, ডিম বোনা, আলু ভাজি, ডাইল ওগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এই জিনিসগুলো সবর গেছে আমি দেখছি ভালো লাগে। তো তখন আমরা খানি তাইলাম, আর খুব বেশি মজা হয়েছে ডিম বোনাটা, আর আলু ভাজিটাও খুব বেশি মজা হয়েছে। তখন আমরা খাইয়া হইয়া আর আমরা গাড়িও আইব, তো আমরা এখন বারোই জিরাম রেডি হয়ে গেছি। আর ওখান যাইমু গিয়ে আমরা বাড়িত। তো দেখো এখন যাইরাম কি সবাই বিদায় দিরা, আর খুব বেশি ভালো লাগছে। লাখান বেড়ানি তাইলেও সবর লগে দেখা হয়, সবর লগে একটা মায়া সৃষ্টি হয় ওলাখান নাকি খুব বেশি ভালো লাগে। আর তারা অনেক মায়া করছেন, খালায় বা বিয়ে অনেক বেশি মায়া করছেন তারা। আর তো এখন আমরা যাইরাম গি, তো তোমরা যাইরাম গিয়ে যাওয়ার সময় আমার বঞ্জির বার্থডে আসলো, তখন আমরা একটা কেক নেই। তো তখন যাওয়ার সময় আমরা একটু বনফুল উঠি যাইমু, উঠি আমার বঞ্জির লাগি কেক নিমুগি। তো আমরা এখন চয়েস করলাম কোনটা কেক নিতাম। তো তো আমরা এখন চয়েস করে লইলাম একটা কেক, লইয়া এখন আমরা একটু নাম লেখাইয়া আর লইয়া যাইমুগি। তো বাড়িতে গিয়ে একটু কেকও কাটি লাইমু। তো তো আমরা এখন লই নিলাম, লইয়া এখন আমরা যাইরাম কি। তো দেখোকা, আর তারা বনফুলের কেকগুলা অনেক বেশি মজা আর খুব বেশি ভালাই লাগে খাইতে, তোমার সফট কেক খুব বেশি ভালো লাগে। তো তখন আমরা নামও লেখাই এখন আমরা যাইরাম গিয়ে আড়াইছি বাড়িত, আওয়ার পর তখন আমরা কেক কাট করে লইমু। তো তো হ্যাপি বার্থডে টু খাদিজা, কিন্তু আমরা এখন আইলাম লইয়া এখন হয়ে আমরা একটু কাটিলাম। তো তো বার্থডে গার্ল তাই রেডি হইরা, আর আমরা ওদিকে ডেকোরেশন করলাম, সপ্তাহ সাজাইলাম। আর একবারে সিম্পল ভাবেই, এত কিছু নাই, আমরা যেটা পিন্দ আছিল ওটা দিয়ে আমরা একটু পিকচার তুলছি। তো হোক আমরা একটু সাজাই নিলাম, সাজাইয়া কাটি লইমু। আর বার্থডে গার্ল হলাম তুমি একটু সুন্দর হইয়া রেডি হও, তো তোমার বার্থডে গার্ল রেডি হয়ে গেলা। হওয়ার পরে তখন আমরা কাটলাম। তো আজকের ভিডিও আমার অতটুকুই আসলো। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।